একটা জিনিস আছে, কালীঘাটে পশ্চিমবাংলায় যারা আসেন, যারা গঙ্গাসাগর মেলাতে আসেন, তারা কিন্তু কালীঘাট দর্শন করতে যান। কালীঘাট পুলিশ স্টেশন ভালোভাবে চেষ্টা করা সত্ত্বেও ওইখানে টাউটসার যেভাবে যা ব্যবহার করে তীর্থযাত্রীর জন্যে, তারা যা রিপোর্ট করে, এটা একটু দেখা দরকার।
দেখুন, সব কিছু আমার পক্ষে দেখা সম্ভব নয়।
ম্যাডাম।
আর কালীঘাটে আপনারা জানেন স্কাই ওয়াক এখন আন্ডার কনস্ট্রাকশন আছে, সুতরাং ওখানে একটু হার্ডেল ফেস করতে হবে because of undergoing work. সুতরাং এখানে আপনাদের একটু দায়িত্ব নিতে হবে, আর পান্ডাদের দায়িত্ব আমি নিতে পারবো না, প্লিজ এটা নিজেরা দেখে নিন।
ম্যাডাম ম্যাডাম
আপনি কি চান যে পান্ডাদের সাথে গিয়ে মারপিট করি?
নেক্সট হচ্ছে পিলগ্রিম গঙ্গা যে সার্কুলার ট্রেন,
সে নিজে নিজের পুজো করে চলে আসবে, হয়ে গেল
আসলে পশ্চিমবাংলার সুনাম কিন্তু তার উপরে নির্ভর করে। আর madam, you have the capacity madam, you have madam you
না? শুধু কালীঘাটের ওপর নির্ভর করে না, সারা বাংলার ওপরে নির্ভর করে। আপনি গঙ্গাসাগরের জল পেরিয়ে দেখে আসছেন কপিল মুনির আশ্রম, আর এখানে আপনারা যদি সব চান একবারে, এটা আমি দিতে পারবো না, আমার অত ম্যান পাওয়ার নেই, পান্ডাদের কন্ট্রোল করার ক্ষমতা আমার নেই, ওটা একমাত্র ট্রাস্টি বোর্ড করতে পারে।
নেক্সট হচ্ছে ম্যাডাম, সার্কুলার ট্রেন যেটা আউটরাম ঘাট থেকে যায়, সেটার ফ্রিকোয়েন্সি একটু বাড়ানো দরকার।
সেটা রেলকে আমরা রিকোয়েস্ট করতে পারি, let them take care.
R madam, আরেকটা ব্যাপার যে গঙ্গাসাগর স্পেশাল ট্রেন যেগুলি চলছে, সেগুলিতে যেন তীর্থযাত্রীরাই থাকে, সেটার একটু ব্যবস্থা করা দরকার।
সেটা হয় না, একটা ট্রেনে আপনি অন্য লোককে ধাক্কা দিয়ে নামিয়ে দেবেন কি করে?
না, নামিয়ে দেওয়ার ব্যাপার না,
That cannot be, because সেও লক্ষ্মীকান্তপুর নামখানা যাচ্ছে, তীর্থযাত্রীও যাচ্ছে। আপনি যদি বলুন যে get out, you are not pilgrimage, so you just get out from the train, আপনারা একটু বুঝে শুনে তো কথা বলবেন
অ্যাকচুয়ালি লোকাল যারা প্যাসেঞ্জার তারাও তারাও কষ্ট পাচ্ছে কিন্তু।
না। লোকাল প্যাসেঞ্জার যাবে, লোকাল প্যাসেঞ্জারদের জন্যই ট্রেনটা তৈরি করা হয়েছে এবং স্পেশাল প্রভিশন বেশি করে ট্রেন বাড়ানো হচ্ছে because of the pilgrimage. যেটা বলার সেটা বলুন, যেটা না বলার সেটা বলবেন না দয়া করে।
আর একটা ম্যাডাম, যে আপনি যে প্রপোজাল দিয়েছেন খুব ভালো, may I help you. Police department যদি এই মুডে থাকে, may I help you, that will increase the name and fame of the West Bengal government. এটা my last proposal. Thank you madam.
এটা তারা করে এবং আপনারা জানেন প্রত্যেকটা বাসে একটা করে সাগর সাথী থাকে। আমরা নতুন করে এগুলো তৈরি করেছি, কাজে আমাদের দিক থেকে কোনো কার্পণ্য থাকবে না। কিন্তু মাথায় রাখবেন সেই সময়টা সবাইকে বোঝাতে হবে, গঙ্গাসাগরের মেলার সময় যেন কোনো রাজনৈতিক প্রোগ্রাম কারোর না থাকে। They have to understand যে মেলাটায় লক্ষ লক্ষ মানুষ আসে, সেই মানুষগুলো যেন ভালোভাবে এসে ভালোভাবে ফিরে যেতে পারে।
ম্যাডাম ম্যাডাম আমরা চাচ্ছি যে এই আউটরাম ঘাট থেকে মেলা পর্যন্ত আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সবসময় সবাইকে সমস্ত তীর্থযাত্রীকে স্বাগত করুক, এরকম প্রচার হোক যে চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গল সমস্ত তীর্থযাত্রী যারা এখানে আসছেন তাদের খোলা মনে কিন্তু স্বাগত করছেন, তারা কিন্তু এটার গুড একটা ভালো জিনিস হবে।
এটা অলরেডি বলে দেওয়া হয়েছে সবটা, আপনি শুনেছেন ঠিক মতো নাকি বাংলা বোঝেননি? এই সীতানাথ বুঝিয়ে দাও তো, বাংলা যদি না বোঝে।
সীতারাম একটু অসুখ আছে।
আচ্ছা, অসুস্থ আছে তো অন্য যারা এসেছে তারা আমার ভাষা বুঝতে পারেননি?
না, সবাই বুঝতে পারছে ম্যাডাম।
তাহলে আপনি চিন্তা করছেন কেন? আপনি নিজের দায়িত্বটা নিজে পালন করুন, বাদ বাকি যার যা দায়িত্ব আছে। আর আপনাদের ওখানে দেখবেন যেন আগুন না জ্বালিয়ে রান্না করে। আগুন লাগলে কিন্তু আমি আপনাদের মেলা কমিটিকে ধরবো। আপনাদেরও একটুখানি স্ট্রং হতে হবে।